নমস্কার দোস্ত, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করব। আপনার জন্য খুব কম টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর আমাদের ধান কাটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেছি। এগ্রিমেট গাড়ি, খুব সুন্দর ইন্ডিয়ান কোম্পানির গাড়ি। আমাদের এই শোরুমটা হয়েছে ধূপগুড়িতে, নতুন শোরুম, এটা উদ্বোধন হয়ে গেছে শুধু কালকে। আপনারা যারা এই ধান কাটার গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের পুরো হোম ডেলিভারি হয়ে থাকবে। আপনারা আরও ভিডিওটা আমাদের একটু দেখে নেবেন, হয়তো আপনারা বুঝতে পারবেন। তো অলরেডি আমরা চলে এসেছি রাইস মিল মেশিন। একদিকে ধান ভাঙবে, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ মরিচ সমস্ত রকমের জিনিস আপনারা কাজ করতে পারবেন। তো এক ঘন্টায় আপনারা বারো মণ ধান ভাঙবেন, মশলা ভাঙবেন সত্তর কেজি, আটা ভাঙবেন একশো কেজি। খুব সুন্দর রাইস মিল আমাদের এই শোরুমে স্কুটি সহ আপনারা পেয়ে যাবেন। এবং এই যে আটা যে ভাঙবে পালভাইজারটাও আপনারা পেয়ে যাবেন, খড় কাটা মেশিনও আপনারা পেয়ে যাবেন, যাকে বলা হয় কুট্টি কাটা মেশিন। এই যে খুব সুন্দর মেশিন, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে এবং শীতলকুচি হাসপাতালের সামনে এবং ধূপগুড়িতে। অলরেডি আমাদের দোকানে আপনারা ভিজিট করুন, কম টাকার ভেতরে জিনিসটা নিয়ে ইনকাম করুন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।